নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি ফুলকপির একটা ভাপা রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। খুবই সহজে এই রেসিপিটা বানানো হয়ে যায় বন্ধুরা। তো আমার আজকে রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমার আজকে রেসিপির জন্য লাগছিল ফুলকপি। একটা আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়ে নিলাম এবং ফুলকপির পুরো ফুলগুলোকে আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি আর কি। এটা ছিঁড়ে নিলাম পুরো ফুলগুলোকে, পুরো দেখো এরকমভাবে হাত দিয়ে আমি ফুলগুলোকে পুরো ছিঁড়ে নিচ্ছি। ফুলকপিটাকে এভাবে হাত দিয়ে আমি ভেঙে নিলাম ফুলগুলোকে। হ্যাঁ, এভাবে পুরো ফুলগুলোকে হাত দিয়ে ভাঙা হয়ে যাচ্ছে। এ দেখো পুরো ফুলগুলো আমার ভাঙা হয়ে গেল। এরপরে এই ফুলগুলোকে এবারে আমি টুকরো টুকরো করে কাটবো। পুরো ফুলকপিটাকে আমি ছাড়িয়ে নিলাম, ফুলকপিগুলো থেকে ছাড়ানো হয়ে গেছে আমার। এবারে আমি একটা ছুরির সাহায্যে এই ফুলগুলোকে এবারে আমি টুকরো টুকরো করে কেটে দেবো। দেখো এইভাবে ঠিক দু টুকরো করে আমি ফুলগুলোকে কেটে নিচ্ছি। যে ফুলটা বড় আছে ওটাকে 3-4 টুকরো করছি, একটু টুকরো করে করতে, অনেক টুকরো না, মিডিয়াম টুকরো করে ফুলগুলোকে কাটতে হবে ফুলকপি ভাপার জন্য। আর বন্ধুরা, এই ফুলকপি ভাপার জন্য দেশি ফুলকপি হলে খুব ভালো হয়। দেশি ফুলকপিতে ফুলকপি ভাপাটা বেশি ভালো হয়। এভাবে আমি পুরো ফুলকপিটাকে কেটে নিলাম। এ দেখো পুরো আমার কাটা হয়ে যাচ্ছে বন্ধুরা। এভাবে পুরো ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেল। পুরো ফুলকপিটা আমি কেটে নিলাম। এ দেখো কাটা হয়ে গেছে আমার পুরো ফুলকপিগুলোকে আমি কেটে নিলাম। এ দেখো দু টুকরো করে আমি ফুলকপিগুলোকে পুরো কেটে নিলাম। আমার কাটা হয়ে গেল ফুলকপিগুলো, পুরো দু টুকরো করে আমি কেটে নিলাম ফুলকপিগুলো পুরো। এ দেখো দু টুকরো করা হয়ে গেল আমার ফুলকপি, দু টুকরো করে নিলাম পুরো ফুলকপিগুলোকে। এইভাবেই বন্ধুরা তোমরা ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবে সুন্দর করে। দেশি ফুলকপি হলে দেখবে আরও ভালো লাগে। আমার এটা দেশি ঠিকই, কিন্তু একটা থাকে না ডান্ডিগুলো একটু সবুজ সবুজ কালারের থাকে, ওই ফুলকপিগুলো দিয়ে ফুলকপি দেশি টাইপের, দেশি দেখবে যে ফুলকপিগুলো হয় সেগুলো দিয়ে এই ভাপা রেসিপিটা খুব ভালো হয়। তারপরে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম ফুলকপিগুলো টুকরো করে কেটে, আর একটু ভাপ দিয়ে নিলাম। একটুখানি ভাপ করে ভাপ দিয়ে জল ফেলে দেবে ফুলকপিগুলোর। আমি একটু ফুলকপিগুলো সবসময় ভাপ দিয়ে নিই। তো ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে নেবে, নিয়ে একটু জল ফেলে নেবে, কিন্তু যেন সেদ্ধ না হয়। এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম, এক টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর ভাপ দিয়ে নিয়েছি যে ফুলকপিগুলো, সেগুলো আমি ওই তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এপিট ওপিট করে মিডিয়াম আঁচে একটু ভাজা ভাজা করব।
এ দেখো বন্ধুরা, একটু মিডিয়াম আঁচে একটু ভাজা ভাজা করতে হবে, তাহলে কি খেতে একটু ভালো লাগবে আর কি। মিডিয়াম আঁচ করে নিয়েছি বন্ধুরা, দিয়ে ফুলকপিগুলোকে আমি এপিট ওপিট করে বারে বারে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভাজা করছি। যখন বন্ধুরা ফুলকপিটা ভাপ দেবে তখন খেয়াল রাখবে ফুলকপিটা যেন সেদ্ধ না হয়ে যায়। জাস্ট যেই ফুলকপিটা মানে ফুলকপির যে ভাপ দিচ্ছে জলটা যে ফুটে উঠবে তখনই গ্যাসটা বন্ধ করে ফুলকপিটা ওই জল থেকে বের করে নেবে, নাহলে কিন্তু গরম জলে থাকলে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। খালি ভাপ দিলে কি হয়, একটা আজকাল তো আমাদের মানে কি বলবো একটা সার দিয়েই হলো সব রকম মানে ফসল হয়, তো সেই জন্য হলো একটু ভাপ দিয়ে নিলে কি হয় খেতেও একটু ভালো লাগে, আর একটা উগ্র গন্ধ ছাড়ে না, সেটা থাকে না। এদিকে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, যার মধ্যে আমি 2 টেবিল চামচের মতন পোস্ত নিয়ে নিলাম, আর 1 টেবিল চামচ সর্ষে নিয়ে নিলাম, 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর 3টে শুকনো লঙ্কা নিয়ে নিলাম, আর 5-6টা রসুনের কোয়া নিয়ে নিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমার ফুলকপিটাই দেখো ভাজা করছি আমি খুন্তি দিয়ে বারে বারে একদম ধিমি, মানে এবারে আঁচটাকে একটু ধিমি করে দেবে। এবারে আমি কি করলাম, ধিমি করে দেওয়ার পর একটু খুন্তিতে ভালো করে ফুলকপিটা নাড়িয়ে নিলাম, একটু নরম নরম হয়ে গেছে দেখলাম। তারপরে আমি আঁচটাকে বন্ধ করে দিলাম, মানে গ্যাসটা বন্ধ করে দেবে। তারপরে যে আমি একটু সর্ষে, 3টে শুকনো লঙ্কা, একটু মানে একটা চামচের সর্ষে, 2 চামচ পোস্ত, শুকনো লঙ্কা 3টে, কাঁচা লঙ্কা 4-5টা এবং রসুন যে 5-6টা কোয়া দিয়ে আমি একটা পোস্তের পেস্ট বানিয়েছিলাম, সে পেস্টটাকে এবারে আমি দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। ফুলকপির মধ্যে ওই পোস্তের পেস্টটা দিয়ে ভালো করে ফুলকপিটাকে মিশিয়ে নিলাম ওই পোস্তের পেস্টটার মধ্যে। এই সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপরে স্বাদ হিসাবে একটু লবণ দেবে। ঝালটা বন্ধুরা লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খাও সেই হিসাবে দেবে, কিন্তু এটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। লবণটা আমি স্বাদ হিসেবে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। হলুদটা হলো 1 চামচের মতন হলুদ দিও, হলুদটা যে যেরকম খাও সেভাবে দিও হলুদটাও। লবণটাও স্বাদ হিসেবে দিও, কাঁচা লঙ্কাটাও একটু কম দিও, বাচ্চারা খেলে বেশি দেওয়া দরকার নেই। তারপরে ভালো করে খুন্তি দিয়ে পুরো পোস্তটা আর এই নুন হলুদটা ফুলকপির মধ্যে মিশিয়ে দেবে। গ্যাসটা কিন্তু বন্ধ থাকবে এই সময়। এই যে মেশানো হয়ে গেল, এই দেখো আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু ভাপ দিয়ে নেবে। তারপরে হলো একটা ছোট টিফিন কারি নিলাম। টিফিন কারির মধ্যে এবারে এই পোস্ত মেশানো ফুলকপিটাকে আমি টিফিন কারির মধ্যে ভরে নিলাম। এ দেখো টিফিন কারির মধ্যে আমি ভরে নিলাম পুরো ফুলকপিটা, পোস্ত মেশানো ফুলকপিটাকে এই টিফিন কারির মধ্যে আমি নিয়ে নিলাম পুরো। এ দেখো এরপরে হলো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশ মানে বড় চামচের 2 টেবিল চামচের মতন কাঁচা সর্ষের তেল দিতে হবে বন্ধুরা। এই কাঁচা সর্ষের তেলটা দিলেই ভাপাটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে চামচ দিয়ে সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে এই ফুলকপি পোস্তর মধ্যে, যাতে সমস্ত পোস্ত আর ফুলকপিটা যেন কাঁচা সর্ষের তেলের মধ্যে মিশে যায়। এ দেখো আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিলাম।
আমার মেশানো হয়ে গেছে। এবারে বন্ধুরা একটু ধনে পাতা কুচিয়ে মিশিয়ে দেবে। আমি ধনে পাতা কুচিয়ে পরে দিয়েছিলাম বন্ধুরা, আমি সে ভিডিওটা করতে পারিনি, আমি ভুলে গেছিলাম। তো তোমরা এই সময় যে কাঁচা সর্ষের তেলটা দিলে এই সময় ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবে। কুচিয়ে দিয়ে তারপরে হলো একটু চামচ দিয়ে নাড়িয়ে দেবে। তারপরে ঢাকনাটা, টিফিন কারি ঢাকনাটা আটকিয়ে দেবে। এই দেখো টিফিন কারি ঢাকনাটা আমি ভালো করে আটকে দিলাম। এদিকে আমি ভাতটা করে রাখবে না, একদিকে যেমন ফুলকপির ভাজাটা হতে থাকবে ঠিক অপর দিকে ভাতটাও বসিয়ে দেবে। ভাতটার মারটা গেলে নেবে, ততক্ষণে টিফিন কারির মধ্যে এই ফুলকপি পোস্ত সব মাখিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেডি রাখবে। তারপরে ভাতের মারটা গালা হয়ে যাবে, তারপরে ভাতটা একটু সরিয়ে একটা সাইড করে ভাতটাকে তারপরে টিফিন কারিটা ওই ভাতের মধ্যে বসিয়ে দেবে। দিয়ে একটু ভাত নিয়ে টিফিন কারিটার ওপরে চাপিয়ে দেবে, মানে ঢেকে দেবে টিফিন কারিটাকে। তারপরে একটা ঢাকনা দিয়ে মানে ভাতটাকে ঢাকা দিয়ে দেবে ভালো করে। দিয়ে হলো যদি সেদ্ধ চাল হয় তো খুবই ভালো হয় বন্ধুরা। তাহলে তো তোমরা যে মারটা গেলে ভাতটাকে কিছুক্ষণের জন্য উনুনে রাখো না, গ্যাসের উপরে রাখো, ধিমি আঁচ করে একটু রেখে দেবে, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবে। তো দেখবে ভাতের ভাপে সুন্দর বাকিটা সুন্দর একটা না মানে ভাপা ফুলকপি হয়ে যায়। ফুলকপির একটা সুন্দর গন্ধ এবং পোস্ত শস্য ফের হলো কাঁচা সর্ষের তেলের একটা গন্ধ মিলিয়ে সুন্দর একটা ভাপা ফুলকপি তৈরি হয়ে যায়। এরকম আমার রেডি হয়ে গেছে। আমরা যখন খেতে বসেছি তখন আমি ফুলকপি ভাতের ঢাকনাটা সরিয়ে টিফিন কারিটা বের করে নিয়েছি এবং তোমাদের দেখালাম যে দেখো কত সুন্দর হয়েছে ফুলকপি ভাপাটা এবং দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুবই টেস্টি হয়। এই ফুলকপি ভাত মানে ভাপাটা থাকলে পুরো তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু লাগে না। তো বন্ধুরা একবার বানিয়ে দেখবে, সবার খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা আজকে আমার এই ফুলকপি ভাপা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা তোমরা একবার বানিয়ে দেখো, দেখবে গরম ভাতের সাথে এই ঠান্ডার দিনে দুপুরে লাঞ্চটা জমে যাবে, বাড়ির সকলে খুব মজা করে খাবে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে চলে আসবো।